হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকেও আরেকটি ভিডিও। ভিডিওটা ভালো করে দেখবেন। আজকেও আগের দিনের মতো অনেক মাল আছে, মালগুলি অবশ্যই দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিভিন্ন ধরনের মাল আছে। প্রথমে যে লাইনারিগুলো দেখা যাচ্ছে, এখানে সবই লেখা আছে, অরিজিনাল আছে, 4 পিস বিক্রি হবে, দামও দেওয়া আছে মোটামুটি। আর এখানে একটা স্ট্যান্ডারের মাল আছে 1000 ওয়াটের, এখানে লেখা আছে ফিক্সড রেট 20,000 টাকা। যোগাযোগ করবেন, বাকিটা আপনার আর যে বিক্রি করবে তার উপর দায়িত্ব। এরপরেও একটা পি সিরিজের স্টুডিও মাস্টারে আছে, 31,000 টাকা রেট দেওয়া আছে। আপনারা এখন যোগাযোগ করবেন, কিভাবে কি করবেন, দাম কত দিয়ে নিতে পারবেন সেটা একটু বলে দেবেন। এরপরে এখানে একটা 500 মেশিন আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, 21,000 টাকা রেট চেয়ে বসে আছে, আপনারা এখন যোগাযোগ করবেন। এরপরে একটা এখান ডায়নাটেকের 5000 সম্ভবত, যদি লাগে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে একটা Yamaha GB 16 mixer আছে, যদি কেউ নিতে চান এই নাম্বারে পার্সোনালি যোগাযোগ করতে বলেছে। দাম কি আছে নাই সেটা ফোনের মাধ্যমে বলবে। এই স্টুডিও মাস্টার ইকুয়ালাইজারটি বিক্রি আছে, এখনও পর্যন্ত কোনো রিপেয়ারিং হয়নি, দাম আছে 6000 টাকা, ঠিকানা মেদিনীপুর। যদি কেউ নিতে চান অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ওইদিকে যদি কেউ নিতে চান। এখানে একটা 350 মেশিন Ahuja amplifier বিক্রি আছে, যদি লাগে যোগাযোগ করবেন, দাম 17,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে ফোন করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর যদি কোনো মালের রেট বেশি হচ্ছে এমন কিছু মনে হয় তাহলে আপনারা আমাকে দোষারোপ করে কোনো লাভ নেই, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, কিছু না কিছু মালের দাম কমবে অবশ্যই। এখানে স্পিকার বিক্রি আছে, 2 পিস স্পিকার বিক্রি আছে আউজার 500 ওয়াটের, দাম আছে 11,000 টাকা। কিন্তু যেহেতু আউজার স্পিকারের রেট 11,000 টাকা, সম্ভবত আমারও মনে হচ্ছে যে রেটটা একটু বেশি আছে, কারণ আর 2,000 টাকা হলে একজোড়া নতুন হয়। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই 2,000 টাকা হলেও রেট কমবে, 1-2 হাজার টাকা তো অবশ্যই কমবে। এখানে একটা studio master DJ সিরিজ আছে, দাম 25,000 টাকা, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও এখান থেকে শুধু ক্রোজওভার বিক্রি আছে ডিবিএক্সের, কোনো দাদাভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আরও অন্যান্য মালগুলি, এখানে একটা স্ট্যান্ডারের 701 মেশিন আছে, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন, দাম দেওয়া আছে 11,000 টাকা। যদি কেউ নিতে চাও মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন যত তাড়াতাড়ি পারেন। আর এখানেও একটা ডায়নাটেকের 7000 আছে, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, রেট বলা নেই, তাই আপনারা যোগাযোগ করে শুনে নেবেন রেট কী আছে নেই।
আর একটা কথা, যারা মালগুলি ছাড়ছেন অবশ্যই দয়া করে আপনার অ্যাড্রেসটা লিখে পাঠাবেন। এখানে এক জোড়া হাই বিক্রি আছে, কি আছে নাই সেটা বলতে পারলাম না, 12 ইঞ্চি সম্ভবত, যোগাযোগ করে নেবেন। এখানে একটা ইউবি হাউসের 1300 ওয়াটের আছে, যদি লাগে যোগাযোগ করবেন। দাম 17,000 টাকা আছে। যদি নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। আর এই নাম্বার থেকে আপনারা অনেক সেকেন্ড হ্যান্ড মালও পেয়ে যাবেন। আরও দাদার হয়তো অনেক মাল আছে, কিন্তু এই দাদার মাল প্রতিদিন একটা না একটা অবশ্যই নিয়ে আসি। আর এখান থেকে পুরো সেট আপ বিক্রি আছে, পুরো সেট আপ বিক্রি আছে। যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করুন অবশ্যই, যদি নেওয়ার ইচ্ছা থাকে। আর এখান থেকে 4 পিস 650 লো বিক্রি আছে। সম্পূর্ণ ডিটেলস লিখে দেওয়া আছে, কতদিনে পুরনো, রেট কী আছে টোটাল লিখে দেওয়া আছে। এছাড়াও এখানে যে মিক্সারটা আছে, এই মিক্সারটা এর আগে অনেক কয়েকবার দিছি, কিন্তু রেট কমাচ্ছে না, তাই আমি ফোন নাম্বারও দিইনি। যদি যে দাদাভাই এই মিক্সারটা ছাড়ছেন অবশ্যই তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু রেট কমান, তাহলে অবশ্যই মাল সেল হয়ে যাবে। এখানে জেনারেটরগুলি আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে বা ভিডিওটা যদি একটু উপকৃত হয়ে থাকো ভিডিও দেখে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভিডিওটি সবাইকে দেখানোর জন্য। আর আপনাদের যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ এ পর্যন্ত টাটা। আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু লিখে পাঠাবেন।